কোন ইনকেস খাতা ধরে নাই তো তোমরা স্যারকে বলবে না যে স্যার আপনাকে রাস্তা দেখে নেবো আর কি, খবরদার বলতে যাবে না। এটা বিশেষ করে ছেলেদের পক্ষ থেকে খুব হয়, আপনাকে রাস্তায় দেখে নেবো, মেরে দেবো, ধরে দেবো, এটা টিচারদের কিছু হয় না, কারণ তার অনেক আলাদা সিকিউরিটি রয়েছে আর গভর্নমেন্টের পক্ষ থেকে হাত আছে। এবং তোমার একটা ছেলের জন্য গতবার যেটা হয়েছিল, এক পিস মতো ছেলেদের জন্য ওই রুমে এত টাইট দিল যে বাকি যে ছেলে মেয়েরা পরীক্ষা দেবে তাদের অবস্থা খারাপ হয়ে গেছিলো। প্লিজ তোমরা এই কাজ করবে না। হতে পারে তোমাকে যেটা এর আগেও বললেন যে নকল ধরা পড়েছে, তোমরা সরি বলে চুপচাপ থেকে যাও, কোনো তর্ক করবে না, কথা কাটাকাটি করবে না, খাতা কেড়ে নিয়ে আসবে না, কিচ্ছু করবে না। স্যার বসতে বলে বসে যাও, দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট আটকে গেলো তা তোমাকে আবার খাতা দিয়ে দেবেন, স্যার দয়া হবে নিশ্চয়, ওনারও তো ছেলে মেয়ে আছে, কাজে তোমরা কোনো বদমাইশি করবে না যাতে করে বাকি ছেলে মেয়েদের ক্ষতি হয় আর কি। আমি আর একটা কথা বলবো যে এখানে অনেক ছেলে মেয়ে রয়েছে যে মনে হচ্ছে যে দু একটা পরীক্ষা দিয়ে হয়তো পরীক্ষা দেয় না, আমার ভালো হলো না রেজাল্ট, আর পরবর্তীতে আরও অনেক খারাপ কাজ করে বসলো, কেউ আত্মহত্যা করতে যাবে না। তোমাকে আমি আর একটা বলি যে বড় বড় যারা প্রতিষ্ঠিত হয়েছে, তোমরা সবাই জানো যে ফেসবুক মনে হয় কোনো, বিশেষ করে সেন্টার স্টুডেন্ট যারা আছে কারো ফেসবুক নেই, এরকম নেই, ফেসবুক তো সবার আছে নাকি? ফেসবুক বুঝে তো, ফেসবুক সবার আছে। ফেসবুক কে আবিষ্কার করেছিলেন? মার্ক জুকারবার্গ, উনি আমেরিকান একজন ইয়াং ছেলে, বেশি বয়স নয়, বাইশ তেইশ বছর বয়স ছিল তার। সে কতখানি পড়াশোনা করেছে জানো? অনলি সেকেন্ড ইয়ার কলেজে গেছে, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়াশোনা ছেড়ে দিল। কেন? তার এই ফেসবুক কোম্পানিটাকে চালাতে হবে এই জন্য। হতে পারে তোমরা নতুন কিছু আবিষ্কার করবে যেটা আমরা বসে বসে পাটনাতে দেখবো। কাজে এটা নয় যে আমার পড়াশোনা হলো না তো আমার জীবন বেকার হয়ে গেল, নো, কখনোই না। হতে পারে তোমার পড়াশোনা এইটুকু যেটুকু করেছো সেটাকে তুমি অনেক কিছু করতে পারো। কারণ অনেক ছেলে দেখা যায় যে পড়াশোনায় ভালো নয়, সে হয়তো লাস্টে ব্যাক বেঞ্চার ছিল, সে পরবর্তীতে অনেক কিছু করতে পেরেছে। খুব একটা ছোট উদাহরণ দেবো খালি, আমাদের এক্স দাদা আর কি আমাদের স্কুলে পড়তো, তো ওকে সবাই তুচ্ছতা ছিল, তুই কী করবি, তুই কি তোর দ্বারা কিছু হবে না কোনদিন। এটা কারা বলতো? এটা আমাদের মতো ছেলেরা বলতো আর কি। কিন্তু আজকে সে প্রমোটার হয়ে গেছে। প্রমোটার মানে সে ফ্ল্যাট তৈরি করে, জমি কিনে তারপর বিল্ডিং করে আবার ওটা বিক্রি করে, অর্থাৎ তার অনেক জায়গায় সে পৌঁছে গেছে আর কি। কাজে কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করা ঠিক নয়, সবার কোয়ালিটি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, তার কার মধ্যে কী কোয়ালিটি রয়েছে এটা আমি আপনি কেউ জানেন না। এই জন্য আমি বলবো সমস্ত স্টুডেন্টরা যারা রয়েছে তোমরা আশা নিয়ে পড়াশোনা করো, পরীক্ষা দাও এবং টাইমে পৌঁছাবে, অন্তত এক ঘন্টার সময় আগে পৌঁছাবে। আর এইচএস যারা পরীক্ষা দিচ্ছ তোমাদের শামসি এগ্রিকালচার সেন্টার হয়েছে, আর তোমরা এটা গতবার এরকম দেখছিলাম থার্ড সেমিস্টারে স্টুডেন্ট এসে বলছে স্যার আপনি চলুন পান্ডে বাবুকে বলুন যেন আমাদের নকল করতে দেয়। এরকম বোকামো কথা আমাকে এসে প্লিজ বলবেন না আর কি। এটা কোনদিনও হয় না যে আমি হেডমাস্টার স্যারকে বলবো স্যার আপনি আমাকে আমাদের স্টুডেন্টরা নকল করতে পাই এই সুযোগ করে দেন, এটা কখনো হয় না, এটা ইম্পসিবল, এটা নিয়মের বাইরে, এই কথা বলা যায় না। তোমার নিজে পড়াশোনা করে যাও, আর আশা করি ভালো পরীক্ষা হবে তোমাদের এবং ভবিষ্যৎ ভালো হবে, এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।